কিছু সম্পর্কে ভালোবাসি কথাটা উচ্চ রেখেও একসাথে থেকে যাওয়া যায় দিনের শেষে তাদের মধ্যে উচ্ছ্ব থাকা কথাটা এমনি চলে আসে আলাদা করে একে অপরকে কথা দিয়ে বোঝানোর দরকার পড়ে না সম্পর্ক গড়ার প্রথমে যখন প্রেমে জড়িয়েছিলাম তখন বহুবার ভালোবাসি ভালোবাসি বলে জাহির করেছি আবেগের বসে অথবা ছেলে মানুষের স্বভাবে কিন্তু যখন সত্যি ভালোবেসে ফেলেছি তখন আর সেগুলো বলার দরকার পড়ে না এটাকে ম্যাচিউরিটি বলে কিনা বলতে পারবো না তবে প্রেমটা অনেকটা ঝর্নার মতো সে যে অনব্রত বয়ে যাচ্ছে তার অস্তিত্ব পাহাড়ের বুক থেকে ঝরে পড়া আওয়াজেই সমাজ পৃথিবী আমরা বুঝতে পারি যা অনেকটা দূরে দাঁড়িয়ে থাকলেও আমাদের কান ঠিকই শুনতে পায় কিন্তু ভালোবাসা এক নিস্তব্ধ শান্ত গভীর নদীর তার মধ্যে গভীরতা আছে নিজস্ব স্রোত আছে কুল ভাঙার গল্প আছে বহমান অনেক নুড়ি পাথর একত্রিত করে সে বয়ে চলেছে কিন্তু নিঃশব্দ কাছে না গেলে হয়তো তার বই চোলা কখনোই আমরা বুঝতে পারি না